হ্যালো বন্ধুরা, আজকে আমরা তোমাদের কাছে অনুরাগেরছোঁয়া ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। আমরা দেখতে পাবো যে উর্মি কিছুতেই রূপাকে ক্ষমা করতে পারে না এবং দীপও ক্ষমা করতে পারে না তার মাকে, এবং দীপকে বলতে থাকে, দিদিভাই আমি তোমার সাথে আছি। তারপরে আমরা দেখতে পাবো সাক্ষ্যদীপ খুবই কষ্ট পায় রূপা চলে যাওয়াতে এবং সে বলতে থাকে, আমার মেয়েটা খুব ছোট, ছোটবেলা থেকে অনেক কিছু স্যাক্রিফাইস করেছে, ছোটবেলায় নিজের বাবা মাকে স্যাক্রিফাইস করেছে এবং নিজের চোখ স্যাক্রিফাইস করেছে আমাকে বাঁচানোর জন্য। তারপরে আমরা দেখতে পাবো খুবই খারাপ ভাষায় কথা বলতে থাকে। তখন সোনা আর সূর্য রূপার হয়ে প্রোটেক্ট করে। তারপরে আমরা দেখতে পাবো সোনা রূপা স্কুল যাওয়ার জন্য রেডি হলেও রূপার কাছে একটা ফোন আসে এবং সেই ফোনটা ধরে রূপা কথা বলার পরে জানতে পারে তার দাদুভাই ফোন করেছে এবং রূপা সেটা কাউকে না জানিয়ে স্কুলে যাব না বলে একটা অজুহাত দেয় শরীর খারাপ। তখন সূর্য তার করে এবং তাকে বলে, তুই তো সুস্থ। তখন রূপা বলে, আমার একটু ভালো লাগছে না, স্ট্রেচ হচ্ছে, আমার একটু রেস্টের দরকার। তখন দীপা বিগবঙ্গে চলে যায় এবং রূপা তার ছোট দাদু এবং ছোট দিদাকে সমস্ত ঘটনা জানায়। তার মা বাবার দুদিন পরে অ্যানিভার্সারি এবং তার সবথেকে বড় গিফট হবে তার দাদু ঠাম্মি। এ কথা শুনে তারা আনন্দে মেতে ওঠে এবং জয় সেখানে আসে। তাদের পার্টির ডেকোরেশন করা দেখে জয় একটু বিরক্ত হয়। তখন জয় জানতে পারলো তার মা বাবা আসবে, তখন সে বিষয়টা অ্যাকসেপ্ট করে। তারপরে আমরা দেখতে পাবো উর্মি বলতে থাকে, আসুক মা বাবা, আমি তো এর শেষ দেখেই ছাড়বো। রত্নাদেবী মনে মনে ভাবতে থাকে এটাই মোক্ষম সুযোগ, বেয়ান আসলে বিষয়টা এমনভাবে বলতে হবে যাতে বিষয়টা খুব খারাপ হয়। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত দেখতে থাকুন অনুরাগেরছোঁয়া ধারাবাহিক। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। ধন্যবাদ। এবং অনুরাগেরছোঁয়া দেখার জন্য প্রতিদিন স্টার জলসার পর্দায় চোখ রাখুন।